বন্ধুরা, নিশ্চয়ই তোমরা ভালোই আছো। 250 গ্রাম মুগ ডাল প্রেসার কুকারের মধ্যে তেল ছাড়া ভেজে নিয়ে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে পরিমাণ মতন জল দিয়ে গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। লাল আলু, সাদা আলু খোলা ছাড়িয়ে পরিষ্কার করে জলে ধুয়ে নিয়েছি। এদিকে আদা, মৌরি, কাঁচা লঙ্কা বাটা নিয়েছি, স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। লাল আলুটা বেশি দিয়েছি, সাদা আলুটা কম দিয়েছি। এর মধ্যে আমি মশলাটা দিয়ে দেবো, তারপরে একটু সর্ষের তেল দিয়ে দেবো যাতে সিটি পড়ার সময় ডালটা উপচে না পড়ে। দুটো সিটি মারবো, দেখো একদম পরিষ্কারভাবে সিদ্ধ হয়ে গেছে। সাদা আলুগুলো একটু খুন্তি দিয়ে ভালো করে টিপে টিপে দিয়ে দিয়েছি একটু একটু গরম অবস্থায়। এর মধ্যে কিন্তু আমি মিষ্টির জন্য গুড় দিয়েছিলাম, সেটা তোমাদের দেখাতে ভুলে গেছি। এবার একটু একটু করে চালের গুঁড়ি দিয়ে এটাকে ভালো করে আমি মেখে নেবো। খুব শক্ত করে মাখবো না, আবার খুব নরম করেও মাখবো না। ভালো করে মেখে নেওয়ার পর এটা আমি শাশুড়ি মায়ের হাতে তুলে দিয়েছি। শাশুড়ি মা এবার সন্দেশের পুর দিয়ে এটাকে পাকাতে লেগে গেছে। পাকানো অনেকখানি হয়ে গেছে, পাশে আমি দাঁড়িয়ে আছি। এরপর কড়াইয়ের মধ্যে তেল আমি বসিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নেবো। এবার একে একে পিঠেগুলো আমি এতে ছেড়ে দেবো। পিঠেগুলো যখন ছেড়ে দেবো তার মধ্যেখানে কিন্তু গ্যাসটা আমি হালকা করে কমিয়ে দেবো, কারণ খুব জোরে আঁচে ভাজলে কিন্তু পিঠেগুলো পুড়ে যাবে আর ভেতরটা একদমই মুচমুচে হবে না। তাই গ্যাসটা কমিয়ে কমিয়ে দেওয়ার পরই আমি এটাকে লাল লাল করে এপিট ওপিট করে মুচমুচে করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এটা কিন্তু বাসি খেতে খুবই ভালো লাগে। আর একটা কথা তোমাদেরকে বলি, এর মধ্যে কিন্তু কালো জিরে, জোয়ান, গোটা মৌরি তোমরা অ্যাড করতেই পারো, আমি অ্যাড করতে ভুলে গেছি। এরপর দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, আমার ভাজা পিঠে কিন্তু রেডি। আমি ভাজা পিঠেগুলো তুলে নিলাম, অনেকগুলো বানিয়েছিলাম। আজ এই পর্যন্ত থাক বন্ধুরা, ভালো থেকো, টাটা।